একজন সাহাবী ছিলেন, নাম ছিল তার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন, তার বাবার এত অর্থ সম্পদ ছিল, এত জমি জমা ছিল, তিনি যদি অন্য কোনো কিছু গ্রহণ না করে তিনি যদি চাইতেন আমি রাজকীয় হালে আমার জীবনটাকে অতিবাহিত করব, তাহলে সেটা তিনি করতে পারতেন। বাবা একদিন দেখলো আমার সুদর্শন সুন্দর ছেলেটাকে আজকে একটু সামনে অগ্রসর করে দেই। ডেকে বলছে, সালমান শোনো, তোমাকে একটা দায়িত্ব আমি দিয়ে দিই সালমান। সেই দায়িত্বটা হলো তুমি একটু আমাদের জমির খোঁজ খবর নিয়ে আসো, কৃষকেরা কাজগুলো ঠিকভাবে করেছে কিনা একটু তোমরা তুমি খোঁজ খবর নিয়ে আসো। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর তিনি হয়ে গেলেন। যখন তিনি সেই মাঠে যখন প্রবেশ করলেন, হঠাৎ করে তিনি দেখেন পাশে একটা গির্জা, তাদের উপাসনালয় স্থান তারা দেখে অনেকটা ভালো ভালো লাগলো, মনের ভিতরে আনন্দ লাগলো। চিন্তা করলেন একটু খোঁজ খবর নিয়ে আসি। সেখানে গেলেন, সেখানের পাদ্রির কথা তিনি শুনলেন। শোনার পর তার মনের ভিতরে এতটা ভালো লাগলো, বাবার কাছে এসে ডেকে বলছে, বাবা শুনেন, আমি আজকে আমার জমির পাশে যেই গির্জাটা আছে সেখানে গিয়েছিলাম, পাদ্রির কথাগুলো শুনেই আমার এতটা ভালো লাগলো, মনে চাইলো আমাদের ধর্মের চাইতে ওই ধর্মটা বেশি সুন্দর। বাবা বুঝতে পারলে তো বড় সমস্যা হয়ে গেল, পায়ে শিকল লাগায়া দিলেন, বললেন তুমি আর বাড়ি থেকে বের হতে পারবা না। কিন্তু মনটা যার মদিনায় পড়ে থাকে সেই মানুষ কি কখনো শিকল কি তারে আটকায় রাখতে পারে নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক তাকে শিকলটা তার বাবা দিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক তার গন্তব্য রেখেছিলেন আমার রসুলের মদিনায়। আমি বুঝাতে চাচ্ছি রসুল আমার আপনার কেমন বন্ধু। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি দেরি করলেন না, তিনি কোন রকম ভাবে সেটাকে তিনি ভেঙে ফেললেন, রওনা দিয়ে দিলেন, পরিবারের কাউকে জানালেন না। তিনি সেই গির্জায় চলে গেলেন। তাকে গিয়ে বললেন, আমি ধর্ম সম্পর্কে জানতে চাই, কোথায় গেলে জানতে পারবো? তাকে ডেকে বলা হলো, তুমি সামনে একটা জায়গায় চলে যাবে, এত মাইল দূরে সেই জায়গায় একটা গির্জা তুমি দেখতে পাবে, সেখানে গিয়ে তার কাছে তুমি ধর্ম সম্পর্কে জানো, সেই পাদ্রির কাছে চলে যাও। তিনি সেই পাদ্রির কাছে গেলেন। পাদ্রির কাছে যাবার পর পাদ্রি ডেকে বলছে, ও সালমান, তুমি আমার কাছে সময়টা অতিবাহিত করতে পারো, তুমি ধর্ম সম্পর্কে জানতে পারবা। এক বছর থাকার পর সালমান ফারসি বুঝতে পারলেন এই ধর্মযাজক, এই পাদ্রি এমনি মানুষ নয়, বরঞ্চ ভণ্ড, দানের কথা বলে সকল অর্থ সম্পদগুলো নিয়ে মাটির ভিতরে সে লুকায়া রাখে, মাটির ভিতরে সেগুলো জমা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক এমন করে আজকে আমাদের সমাজের কিছু মানুষ তারা অর্থ সম্পদগুলো নিজের করে রাখতে চায়, মনে করে এই অর্থ সম্পদগুলো মনে হয় আমার সঙ্গে কবরে যাবে। এইরকম ভাবে জমি জমা অর্থ সম্পদ গুছায় এমন কিছু ব্যাকব আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ পাক বলছেন সুন্দর করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক ডেকে বলছেন, সন্তান সম্পত্তি এগুলো যেন তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে ফেলে। তার মানে হলো সম্পদ আর সন্তান এগুলো আল্লাহর থেকে বান্দাকে দূরে সরায়া দেয়। এইবার সালমান ফারসি যেই পাদ্রির কাছে ছিলেন, ওই পাদ্রি একদিন মারা গেলেন। সালমান ফারসি সবার সামনে তার মুখোশ উন্মোচন করে বললেন, ব্যক্তি ভণ্ড। এইবার চিন্তা করলেন ধর্ম শেখার জন্য কোথায় যাওয়া যায়। রওনা তিনি দিয়ে দিলেন ধর্ম শেখার জন্য। তিনি একটা পাদ্রির কাছে গিয়ে অতিবাহিত করলেন। পাদ্রির কাছে গেলেন, সেখানে কিছু সময় তিনি অতিবাহিত করলেন। সেই পাদ্রির কাছে যখন তিনি চলে গেলেন, পাদ্রি ডেকে বলছে, সালমান রে শোনো, আমার কাছে তুমি থাকবা, ধর্ম সম্পর্কে জানবা, এটাই তো তোমার মেইন উদ্দেশ্য। যে এটাই আমার মেইন উদ্দেশ্য। সালমান ফারসি সেখানে থাকলেন, ধর্ম সম্পর্কে তিনি জানতে লাগলেন। ঠিক কিছুদিন কয়েক বছর অতিবাহিত হওয়ার পর ওই আল্লাহর গোলাম যখন পাদ্রি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে যাবার পূর্বে সালমান ফারসি তার কাছে গিয়ে বললেন, আপনি তো দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আমি ধর্ম সম্পর্কে কার কাছে জানতে পারবো? এইবার লোকটা আর একটা জায়গার কথা বলে দিলেন, আম্মুরিয়ার পাদ্রির খোঁজ তাকে দিয়ে দিলেন। সালমান ফারসি সেখানে চলে গেলেন, তার কাছে গিয়া তিনি ধর্ম সম্পর্কে তিনি জানলেন। ধর্ম সম্পর্কে জানার পর ওই পাদ্রিও মারা যাবেন। তখন ডেকে বলছেন, শুনেন, আমি কার কাছে গেলে ধর্ম সম্পর্কে জানতে পারবো? লোকটা ডেকে বলছেন, আমার তো মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর ধর্ম সম্পর্কে তোমাকে জানাবে এমন কেউ আর দুনিয়ায় নাই। তবে আশার বাণী হলো, আর কয়েক বছর পর, আর কয়েকটা বছর পর তিনি নিজেকে উন্মোচন করে ফেলবেন। তিনি আর কেউ নন, তিনি আখেরি জামানার পয়গম্বর, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আহারে, সালমান ফারসির কপালটা ধন্য। পাদ্রী যখন তাকে বললেন, তখন সালমান ফারসি ডেকে বলে, ও পাদ্রী বলো, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে চিনব কেমনে? এইবার পাদ্রী ডেকে বলছেন, তুমি তাকে চিনবা তিনটা আলামত আমি তোমাকে বলে দিই। তিনটা আলামত তিনি বলে দিলেন। এরপর পাদ্রী দুনিয়া থেকে চলে গেলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, দেরি করার কোনো প্রয়োজন নাই। এত বছর যে সামান্য অর্থ সম্পদ কিছু দুম্বা তিনি জোগাড় করে রেখেছিলেন, সেইগুলো নিয়ে সৌদির জন্য রওনা হয়ে রওনা করে দিলেন। কিছু কাফেলাকে পেয়ে গেলেন। কাফেলাকে ডেকে বলছেন, তোমরা কোথায় যাবা? তারা ডেকে বলল, আমরা সৌদির দিকে যাব। সালমান ফারসি বললেন, রাস্তা আমি চিনি না, আমাকে একটু যদি তোমরা নিয়ে যাওয়ার সঙ্গে এই অর্থ সম্পদগুলো সব তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার অর্থ সম্পদগুলো দিয়ে দিলেন, কিন্তু তারা ছিল বেকুব ধরনের মানুষ, তারা ডাকাত ধরনের মানুষ ছিল। মদিনার একটা পাদ্রীর কাছে, মদিনার একটু একজন ইহুদির কাছে তাকে নিয়ে বিক্রি করে দিলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিক্রি হয়ে গেলেন, সেই ইহুদি তাকে একটা খেজুরের বাগানের দায়িত্ব দিয়ে দিলেন। খেজুরের বাগানের যখন দায়িত্ব তিনি পেয়ে গেলেন, খেজুরের বাগানের দায়িত্ব পেয়ে যাবার পর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুরের বাগানের তিনি পরিচর্যা করেন এবং তেনার টার্গেট হলো আমার আপনার রাসূল কখন তিনি মদিনায় আসবেন, সালমান ফারসি রাসূলের সামনে গিয়ে জীবনটাকে তিনি ধন্য করবেন। এমন একটা টার্গেট নিয়ে তিনি আশায় অপেক্ষা করে বসে আছেন, অপেক্ষমান। হঠাৎ করে তিনি একদিন খেজুরের মাথার খেজুর গাছের মাথার উপরে উঠেছেন। ঠিক ওই ইহুদির ভাই এসে ডেকে বলছে, ভাই শোনো, মক্কা থেকে মুহাম্মদ বিন আব্দুল্লাহ এই মদিনায় তিনি চলে আসছেন। সালমান ফারসি বলেন, আমার মনটা মনে আমার মনটা বলল আমি এখন খেজুর গাছের মাথা থেকে লাফ দিয়ে পড়ি, কারণ যেই রসুলের জন্য আমি আমার সব ছেড়েছি সেই রসুলের সুসা আসার সংবাদ শোনা মাত্রই আমার প্রাণটা যেন এখন বের হয়ে যায়, কখন রসুলের কাছে আমি যাব। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, তিনি তাড়াহুড়া করে গাছ থেকে তিনি নামলেন। নামার পর এইবার সালমান ফারসি ডেকে বললেন, ও ভাই শোনো, কে আসছে আমাকে একটু বলো। লোকটা কোনো কথা বললেন না, ইহুদি। এইবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালের ওপর একটা থাপ্পড় মারলেন। এমন থাপ্পড় মারলেন পাঁচটা হাতের আঙ্গুলটা দেবে গেল, বসে গেল গালের সঙ্গে। সালমান ফারসি মনটা খারাপ করলেন, তিনি চিন্তা করলেন কিভাবে নবীর সঙ্গে দেখা করা যায়। আবার তিনি একটু যোগাযোগ করলেন, তথ্য নিলেন, তিনি শুনতে পেলেন আমার আপনার রসুল তিনি মদিনায় প্রবেশ করে ফেলেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, তিনি কিছু খেজুর নিয়ে রসুলের সামনে তিনি অগ্রসর হয়ে গেলেন, রসুলের কাছে গেলেন। কিন্তু রসুলকে দেখার জন্য এত মানুষ ভিড় করেছে, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনকে একটা নজর দেখার জন্য ছোট ছোট বাচ্চাগুলো বাবা মার কাঁধের উপর চলেছে রসুলকে একটা নজর দেখবে। ছোট ছোট বাচ্চারা খেজুর গাছের মাথার উপর উঠেছে, রসুলকে একটা নজর দেখবে। ছোট ছোট বাচ্চারা দেয়ালের উপর উঠেছে, কিছু কিছু মানুষ দেয়ালের উপর উঠেছে, খেজুর গাছের মাথার উপর উঠেছে, একটা নজর রসুলকে দেখবে। রসুলের শুধু বর্ণনা শুনেছে, জীবনে কোনোদিন দেখে নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমাদের মনের তামান্না হলো রসুলকে যদি একটা নজর দেখতে পারি জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে, ঠিক কিনা?
এই জন্য একটা আমল দিয়ে যায়, চল্লিশ দিন করবেন, যদি সৎ ইচ্ছা থাকে আল্লাহ পাক রসুলকে দেখায়া দিবেন। দরুদ শরীফের আমল করবেন, ইশারের নামাজ শেষ আমলটা করবেন, আর কারোর সঙ্গে কোনো কথা বলা যাবে না। আমলটা করার পর কোনো কথা বলা যাবে না। আমলটা করবেন একশো বার যদি পারেন একশো বার করে পড়বেন, দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদগুলো পড়ার পর কারোর সঙ্গে কথা না বলে ডান কাতে ঘুমিয়ে যাবেন, বিছানা পরিষ্কার রাখবেন। চল্লিশ দিনের ভিতরে মদিনার সবুজ গম্বুজের রসুল আপনার ঘরের ভিতরে আপনার সঙ্গে দেখা দিয়া যাবেন। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। নাহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বকর তুমি লও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার। কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও নায়াহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার বন্ধুগণ, মদিনার একটা ছোট্ট বাচ্চা ছিল, তার মা গুমাইসা বিনতে মিলহাম তার কাছে ডেকে বলে, মা, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যাকে জীবনে কোনোদিন দেখি নাই, তার কথা মতোই তুমি হিজরত করে মদিনায় আসছো, রসুলকে একটু দেখতে চাই, আমাকে একটু রসুলের কাছে নিয়ে যাও। ছোট্ট বাচ্চা যখন মায়ের কাছে গিয়ে এমন আবদার করতেছিল, মা বললেন, বাবারে চলো তোমাকে আমি রসুলকে দেখায় নিয়ে আসে। তিনি গেলেন, গিয়ে দেখেন এ পরিমাণে ভিড়, তিনি রসুলকে দেখাবেন এমন কোনো সাধ্য ওই মায়ের ওই সময় নাই।
ঠিক এমন সময় তিনি চিন্তা করলেন কিভাবে দেখা যায়। এইদিকে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন না, তিনি ওই সময় গিয়ে কিছুই তিনি পেলেন না। কিন্তু রাসূল সর্বপ্রথম একটা কথা বললেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম, অভাবগ্রস্তদের খাবার দিবা আর মানুষের মধ্যে সালামের প্রচলন করবা। বিগত বছরগুলোতে দেখেছি যে মানুষ যদি পড়ে, ভুলেও যদি পড়ে, পশ্চিম দিকে পড়বে না, উত্তর অথবা দক্ষিণ দিকে পড়তো। কিন্তু তারপরেও আগে সালাম দিত না, আমারে সেদে সেদে সালাম দেওয়া লাগে, সালাম যদি না দেয় আমার নামে মামলা হয়ে যায়। অথচ কয়েকটা নারীর সঙ্গে রাত কাটায়। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা তো কপাল পোড়া, কারে যে পাইছিলাম ভাই, এগুলো বলাও যায় না। এগুলো বললে অনেক জায়গায় প্রোগ্রাম ছিল নীলফামারীতে, আমার একজন ভাই, দিনী ভাই, তিনি সরাসরি ওই আয়াতটা তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আয়াতটা বলে বললেন যে কারো সম্পর্কে যেন গীবত না হয়। আমি কথা বলতে পারতেছিলাম না, কিন্তু আমি জানি যে ভাই আসলে আমাকে কথাটা বলতে নিষেধ করলেন যে হুজুর এইভাবে বলার দরকার নাই, কিন্তু আমি ওখানেও ছাড় দিয়ে আসি নাই। যারা বিগত সালে আমাদের উপর জুলুম করেছে, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর নাম উচ্চারণ করতে দেয় নাই, তাদের সম্পর্কে মানুষকে না বোঝালে মানুষ আর অজ্ঞ থেকে যাবে। সবাই বলেন ঠিক কিনা? মরে যাওয়ার পর যেই ব্যক্তির কবরটাকে পুলিশ দিয়ে পাহারা দিছে, এর চেয়ে জালিম আর হতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনো কিন্তু চক্রান্ত থেমে নাই, চোখ কান খোলা রাখবেন। এই যে তাবলিগ জামাত নিয়ে যেই দ্বন্দ্বটা বাংলাদেশে, এটা কিন্তু মৌলানা সাদ সাহেবকে দিয়া ইন্ডিয়া করাচ্ছে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে নষ্ট করার জন্য তারা পায় তারা করেছে, কিন্তু তারা কোনোদিন পারবে না। কারণ এই বাংলাদেশের মানুষেরা আমেরিকারে ভয় পায় না, একমাত্র ভয় পায় যে নাকি তিনি কে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজির সামনে গেলেন, গিয়ে ডেকে বলছেন, হে রাসূল, এই যে নেন, আমি আপনার জন্য কিছু খাবার সাদগা নিয়ে আসছি, কিছু খেজুর সাদগা নিয়ে আসছি। কারণ রাসূলের জন্য সাদগা খাওয়া হালাল ছিল নাকি হারাম ছিল?
হারাম ছিল। আমার রসুল সেই খেজুরগুলো নিলেন না, সাহাবীদের মধ্যে, গরিব সাহাবীর মধ্যে বন্টন করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইবার যেই কাজটা করলেন, সালমান ফারসি বাসায় ফিরে আসলেন। পরের দিন তিনি গেলেন রসুলের কাছে, কিছু খাবার নিয়ে গেলেন, কিছু খেজুর নিয়ে গেলেন। সেই পাদ্রীর কথা অনুযায়ী সেই খেজুরগুলো দিয়ে বলছে, রসুল, এই যে খেজুর আমি আপনাকে আজকে হাদিয়া নিয়ে আসছি আপনার জন্য। রসুল নিজে খেলেন এবং সাহাবীদেরকে দিয়ে দিলেন। তার মানে হাদিয়া দেওয়া যেমন সুন্নাহ, হাদিয়া নিয়ে খাওয়া হলো সেটা সুন্নাহ। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিগত সালগুলোতে পুলিশটা হাদিয়া নিত, আমাদের কাছে হাদিয়া নিত। প্রোগ্রাম করে আসতেছি, বলবে যে হুজুর একটু মুসাফা করেন। কি মুসাফা ভাই? একটু মুসাফা করে যান, কই গেছিলেন? এই যে পোস্টার নিয়ে আসছি। ভয়ে পোস্টারটা পর্যন্ত নিয়ে রাস্তায় চলাচল করতে হয়েছে, না ধরে কি বলে যে কোন সংগঠনে আমি আবার গেছিলাম। তো পোস্টার দেখানোর পর বলতে হুজুর তাই একটু মুসাফা টুসাফা করেন। মুসাফা করা লাগতো তাদের সাথে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুসাফা মানে হাত হ্যান্ডশেক করে নাই, টাকা দেওয়া লাগতো ভিতরে। ওইগুলোর মনটা এখন ছোট বানায়, মানে পুঁটি মাছের মতো বসে থাকে। আমার ভাইরা এখনো মনে পড়ে যায়, আমার ভাইরা চিনবেন, আমার খালাতো ভাই মাহফুজকে হত্যা করেছে এই পুলিশেরা। মাহফুজের নাম শুনেন নাই? শহীদ মাহফুজ। ছেলেটাকে বলা হলো, বলেছিল সরাসরি তুমি কোন দল করো? তিনি বলেছিলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি যেই দল করে আমি সেই দল করি। পাড়ায়া পাড়ায়া ছেলেটাকে আধমরা করা হয়েছে, সরাসরি ডাইরেক্ট গুলি করে তাকে হত্যা করা হয়েছে। আমরা যখন আগে আন্টির বাসায় যেতাম, মাহফুজের বাসায় যেতাম, খুব দরিদ্র পরিবার ছিল ওদের। আমি তারপরে আর যাই নাই। কেন যাই নাই শোনেন, আমি যখন যেতাম, যখনই গিয়েছি তখন দেখেছি ওই আন্টি চোখের পানি ফেলে ফেলে কান্না করতো। আর এক মাঝে মাঝে আমাকে এই কথাটা বলতো, বাবা সাব্বির, আমার মাহফুজ মাঝে মাঝে তোমার সঙ্গে খেলাধুলা করে বাড়িতে আসতো, আজকে কি মাহফুজ আসে নাই নাকি? পাবনার একটা প্রোগ্রামে গেলাম, একজন বাবা আসলেন, বললেন হুজুর আমার ছোট্ট ছেলেটা ক্লাস সেভেনে পড়তো, আমার ছেলেটাকে লাথি দিয়া ফালায়া দিয়া ইট দিয়ে আমার সন্তানের মাথাটাকে থেতলে দেওয়া হয়েছে। এই সকল মাদের চোখের পানিগুলো আল্লাহ বিচার বৃথা যেতে দেয় নাই। বাংলাদেশে আজ বাদে কাল ইসলাম প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্ত দিয়েছিলেন, তবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। যাই হোক, আমার আপনার রসুলের কাছে যখন সালমান ফারসি হাদিয়া নিয়ে গেলেন, সালমান ফারসি এবার তিনি দ্বিতীয় অ্যান্সার পেয়ে গেলেন। এইবার তৃতীয় অ্যান্সার হলো আমার আপনার রসুলের ঘাড়ের উপরে খতমে নবুয়ত ছিল। সালমান ফারসি চিন্তা করলেন, আমাকে এই খতমে নবুয়ত কবুতরের ডিমের মতো নবীজির ঘাড়ের উপরে আছে, এটাকে দেখতে হবে।
অনেক চেষ্টা করলেন, কয়েকদিন না তিনি পারলেন না। হঠাৎ করে একদিন তিনি রসুল একটা জানাজার পর একটা কবরস্থানে প্রবেশ করেছেন। সালমান ফারসি পিছন দিক থেকে গিয়া উঁচু স্থানে দাঁড়িয়েছেন। ঘাড়ের ভিতরে যে রসুলের খতমে নবুয়ত আছে এইটা তিনি দেখবেন না, পারতেছিলেন না। আমার আপনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ের উপর থেকে চাদরখানা সরিয়ে দিয়ে বললেন, সালমান রে, দেখো তুমি কি দেখতে চাও। সালমান ফারসি দেখার সঙ্গে সঙ্গে রসুলকে ডেকে বলে, হে রসুল, আমার আর কোনো কিছু দেখার প্রয়োজন নাই, আমাকে আপনি পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। মদিনার ওই ছোট্ট বাচ্চাটা, তার নাম ছিল আনাস। মাকে বলেছিল আমি রসুলের সঙ্গে দেখা করতে চাই। আমার আপনার রসুলের কাছে গেলেন। মা গুমাইসা বিনতে মিলহান, তিনি ডেকে বলে, হে রসুল, আজকে মদিনার মানুষেরা আপনাকে কেউ খেজুরের বাগান উপহার দিয়েছে, কেউ আপনাকে উটের পাল দিয়েছে, কেউ দুম্বার পাল দিয়ে গেছে, কেউ আপনাকে অর্থ করে দিয়েছে, স্বর্ণরৌপ্য দিয়েছে, কিন্তু আমি এমন একজন দরিদ্র মহিলা, আমি আপনার যে কিছু উপহার দিব এমন অর্থ সম্পদ আমার কাছে নাই, কিন্তু একটা দামি সম্পদ আমার কাছে আছে। সবচেয়ে দামি সম্পদ হলো একজন মায়ের কাছে দামি সম্পদ হলো তার সন্তান। হে রাসূল, আমি আমার সন্তান এই আনাসকে আপনাকে উপহার দিতে চাই। আল্লাহর নবী বললেন, আজ থেকে আনাস শুধু তোমার সন্তান নয়, বরঞ্চ আজ থেকে আনাস আমার কলিজার টুকরা। হযরত আনাস বলে, আমি আমার রাসূলের কাছে দীর্ঘ সময় ছিলাম, কোনোদিন আমার রাসূল, আমি তো রাসূলের খেদমত করতে পারি নাই, বরঞ্চ রাসূল আমার খেদমত করেছেন। কোনোদিন রাসূল আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। এইটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা সালমান ফারসি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন, আমি এত দূর অতিক্রম করে আসছি, এত দূর পথ পাড়ি দিয়ে আমি আল্লাহ আল্লাহ আপনার সঙ্গে আমার মোলাকাত করিয়েছেন, কিন্তু ওই ইহুদি তো আমারে মুক্তি দিতে চায় না। ইহুদির কাছে থাকতেও আমার ভালো লাগে না, খেজুরের বাগানগুলো পরিচর্যা করি আর চোখের পানি ফেলে ফেলে কান্না করি। আমি রাসূলকে পেয়েছি, কিন্তু রাসূলের সান্নিধ্য পাবার পর তার কাছে সময় দিতে পারি না। আল্লাহর নবী ইহুদির কাছে গেলেন, ইহুদিকে ডেকে বলছেন, ইহুদিরে শোনো, আমার সালমানকে মুক্তি দিয়ে দাও, কত টাকা তুমি চাও? ইহুদি ডেকে বলছে, মুহাম্মদ রে শোনো, না আমি কোনো টাকার বিনিময়ে এই সালমানকে দিতে পারবো না, কারণ এর পূর্বে যত দাস আমি পেয়েছি সালমানের মতো এত সুন্দর চরিত্রের মানুষ আমি পাই নাই।
এরকম কর্মঠ মানুষ আমি পাই নাই, মুক্ত আমি তাকে করতে পারবো না, তবে একটা শর্তে মুক্ত করতে পারি, সেইটা হলো যদি মুহাম্মদ তুমি আমাকে একশোটা খেজুরের চারাগুলো যদি তুমি মাটিতে যদি পুঁতে দাও, তাহলে আমি এই খেজুর ধরার পরেই সালমানকে মুক্ত করে দেব। আমার ভাইরা, সাধারণ একটা গাছ আপনি যদি একশোটা লাগাতে যান ঘাম ছুটে যাবে। সেখানে খেজুর গাছের ছোট ছোট চারাগুলো যখন আপনি মাটিতে পুঁতবেন কি পরিমাণ কষ্ট হবে। আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসিকে কি পরিমাণ ভালোবাসেন। রসুল একশোটা খেজুরের চারা নিয়ে বিশ্ব নবী লাগাতে লাগাতে লাগলেন, জমিতে তিনি লাগাতে মাটির ভিতরে পুঁততে লাগলেন। ঠিক খেজুর বড় হয়ে গেল, খেজুর গাছ বড় হয়ে গেল। একশোটা খেজুর গাছের ভিতরে একটা গাছ হঠাৎ করে মারা গেল। কিন্তু ইহুদির কথা ছিল একটা খেজুর গাছের থেকেও কিন্তু মরে যেতে পারবে না, একশোটা খেজুর গাছ থেকে খেজুর ধর ধরাতে হবে। আমার আপনার রসুল এইবার বললেন, আমি তো মনে হয় একশোটা খেজুর গাছ লাগাই নাই, আমার সব খেজুর গাছগুলো লেগে গেছে, কিন্তু একটা খেজুর গাছ কে লাগিয়েছ বলো? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে বলেন, নবীজি আমি লাগিয়েছি, কারণ আপনি একা এত কষ্ট করতেছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন করে দেখবো, এই জন্য লুকায়া একটু খেজুর গাছ লাগিয়ে দিয়েছি। আল্লাহর নবী বললেন, তুমি ভুল করেছো, যেহেতু ওয়াদাবদ্ধ আমি হয়েছি। আমার আপনার নবী আর একটা খেজুর গাছ লাগাইয়া দিলেন। কিছুদিন পর খেজুর বড় হয়ে সকল খেজুর গাছ বড় হয়ে সকল খেজুর গাছে খেজুর ধরে পড়ল। সালমান ফারসি মুক্ত হয়ে গেলেন, আমার রসুলের কাছে চলে আসলেন। রসুলকে বন্ধু বানানোর পর আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসির জন্য একশোটা খেজুর গাছ লাগিয়েছেন।